ব্যাকটেরিয়ার জন্য প্রয়োজন। এখানে মানুষ আর অন্যান্য এনিমেলের মধ্যে কোনো ডিফারেন্স নাই। এরপরে বলছে সেফটি নিড, আপনার একটা জব দরকার, সিকিউরিটি দরকার, আপনার ভালো হেলথ দরকার, এটা হচ্ছে সেফটি নিড। এইভাবে করে ধাপে ধাপে এটা উপরে চলে গেছে। এরপর বলছে লাভ অ্যান্ড বিলঙ্গিংস। এরপর আমরা বলি যারা দেশে চাকরি শেষ করে, আমাদের বিশেষ করে সেনাবাহিনীর একগাদা লোকজন আছে কানাডায় থাকে, নাতিদের নিয়ে ওখানে গল্প সল্প করে, তো ওনাদের গল্পের মধ্যে একটা অংশ থাকে তার নাতিরা কি কি অ্যাচিভমেন্ট করছে, আমার এইটা আছে, এটা বলে মানুষ গর্ববোধ করে। যেমন ধরেন যে পলিটিশিয়ানদের কথা বলা হলো যে তাদের অনেক জনশক্তি আছে, তাদের অনেক জনবল আছে। এই জনবল কিন্তু কোথায় ছিল? এই জনবল ষোলো বছর সতেরো বছর আমরা তো বলি, বারবার বলে, অনেকেই বলে যে বালুর ট্র্যাক সবাই দেবে, কোথায় ছিল? এখন দেখবেন কোথাও আর কোনো পোস্টার নেই, একটাই পোস্টার শুধু। তো এই লাভ অ্যান্ড বিলঙ্গিংস এর পর আসে আপনার যে এস্টিম নিড, মানুষ যে সে যে তার রিকগনিশন চায়, সে রেসপেক্ট চায়। এরপর এরকম করে সেলফ অ্যাকচুয়ালাইজেশন কথা, যেটা আমি বলার জন্য মূলত থার্স্টি, সেলফ অ্যাকচুয়ালাইজেশন, অর্থাৎ ব্যক্তি তার নিজস্ব যে পটেনশিয়াল, যোগ্যতা, ক্ষমতা, এটা ম্যানকাইন্ডের জন্য বিলিয়ে দিতে চায়। এবং স্যার আব্রাহাম মাসলো উনি আব্রাহাম লিঙ্কন, মাদার তেরেসা, এদের অনেকের নাম উচ্চারণ করেছে যে ওরা নিজেদের জীবন বিলিয়ে দিয়ে মানুষের জন্য করেছে। কিন্তু আমি দেখি যে রমজানে, রমজান মাসে যে সিজনাল যে ভিক্ষুক বিভিন্ন পেরিফেরি থেকে ঢাকা আসে, গত বছর হচ্ছে এবার পাঁচ হাজার টাকা বেশি কামাই করেছে। ও যাওয়ার সময় গাইবান্ধা বা তারপরে যাওয়ার সময় একটা সুন্দর পাঞ্জাবি পরে বাসে ওঠে, সে আর একজন ভিক্ষুককে আবার ভিক্ষা দেয়, যেহেতু সে পাঁচ হাজার টাকা বেশি কামাই করেছে। এই যে ওনার অ্যাক্টিভিটিটা, এই যে আচরণটা, এটা একটা সেলফ অ্যাকচুয়ালাইজড অ্যাক্টিভিটি। ওই যে রিক্সাওয়ালা দেখে যে বিজ্ঞানের সময় দুটো মেয়ে দাঁড়িয়ে আছে বৃষ্টির মধ্যে, সবাই গাড়িতে চলে গেছে, ওই মেয়ে দুটোকে সে নিয়ে তারপর যে মগবাজার পৌঁছে দেয় এবং কোনো ভাড়া নেয় না, এটা একটা সেলফ অ্যাকচুয়ালাইজড কাজ। এই যে এত কিছু হলো, এর মধ্যে ডেফিনেটলি সব দলের মধ্যে কিছু এরকম লোক আছে যারা নিজের খেয়ে বরের মোষ তাড়ান, যিনি রেস্টলেস, ঘুমাতে পারেন না, মানুষের মুক্তির জন্য তার ভিতরে আগ্নেয়গিরির লাভা টকবক করে ফুটতেছে। এই কাতারে যে আছে তারা সবাই। এটা এখন কি হয়েছে যে আমরা ই করি না যে কক ফাইট, কক ফাইটে দেখবেন যে কিছু চালাক লোকজন চুপচাপ থাকে আর বাকিরা গুদোগুদি করে পড়ে যায়। এই কক ফাইটের একটা সময় কিন্তু চলে আসে, দেখা যাচ্ছে যে কারা পড়ে গেছে, কারা টিকে আছে। এবং এই যে এখানে আমরা যারা আছি, আসলে কার সাথে ঐক্য হয়, কে বেআই বানায়? বুয়েটের একজন প্রফেসর কি একজন রিক্সাওয়ালাকে বেআই বানাবে? বানাবে না তো। এই সেম মাইন্ড সেট যদি না থাকে, একই মেন্টালিটি যদি না থাকে, একই ধরনের যদি সেলফ সেলফ এক্সপ্লোরাইজ বিহেভিয়ার না থাকে, তাদের সাথে তো ঐক্য হবে না। এই যে গোজামিল চলতেছে, গোজামিল, ভীষণ রকমের গোজামিল চলতেছে, এইটা মানুষ বোঝে না। কারণ সাধারণ মানুষ আসলে অনেক সিম্পল, ভীষণ সিম্পল। তারা অল্প কিছু বলে যে আপনি হাত হ্যান্ডশেক করে আবার রুমাল দিয়ে মুসলিম কেটে, এই হলো বাংলাদেশের রাজনীতি। অনেকে নাকি এরকম করে, পলিটিশিয়ানরা যায় হ্যান্ডশেক করে রুমাল দিয়ে হাত মুছে, ওখানে রাজনীতি ঠিক আছে, রাজনীতি ঠিক আছে, আপনি জানা যায় গেলেন কি গেলেন না, রাজনীতি ঠিক আছে, আপনি তাকে আগে সালাম দিলেন, সে আগে সালাম দিল। এই জিনিসগুলো ভেঙে চুরে, এই জিনিসগুলো ভেঙে চুরে আমাদের সঠিক রাজনীতিটা নিয়ে আসতে হবে। এটা ওরা করবে না তো, ওই ধোঁকাবাজরা করবে না তো। ওরা একসময় একজনের সাথে বন্ধুত্ব করেছে, আবার যেই মুহূর্তে এখন দেখেন কিরকম পুরো জিনিসটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। ওরা করবে না, এটা আমাদের দায়িত্ব, আমাদের কাজ। এবং আমরা যারা সমমনা মানুষ, আমরা এই যে উচ্চ দেখেন আরো লোকজন পাইছে। এখন তো আমাকে কেন কেন জোড়াই বলছিল, তো ডাবল ডাবল হলরুম দরকার ছিল, ডাবল ট্রিপলটা পুরো বাংলাদেশ জুড়ে হলরুম হবে যদি আপনারা সেইভাবে অ্যাক্ট করতে পারেন। আজকে যে আহ্বান হয়েছে, আমরা যে ঐক্যবদ্ধ হয়েছি, এই ঐক্যবদ্ধ যদি আমাদের টিকে থাকে, তা আমরা অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে গিয়ে পৌঁছবো। কাজেই আমি এই বলে শেষ করতে চাই, চব্বিশের গণঅভ্যুত্থান চুরি হয়ে গেছে, লুট হয়ে গেছে, মোটেই না, এটা একদম ভুল কথা। ওইটা ওর জায়গায় আছে, ওইটা অবশ্যই আছে। এই জন্যই তো যে চোররা তারা বড় বড় কথা বলে না, তারা চাঁদাবাজি করে, আবার বহিষ্কার করে, মানে ওরা লুকাই লুকাই করতে চায়। এই যে জনতা যে জাগ্রত আছে, একে ওরা ভয় পায়, ভয় পায়, ডরায়। কাজেই চব্বিশের গণঅভ্যুত্থান লুট হয় নাই, কিছু হয় নাই, জায়গা মতো আছে। এখন ওইটা কারা ওইটা ধরবে, সীমা চালাতে হবে, সেটাই সময়ের অপেক্ষা মাত্র। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।